দশ টাকার নোট দিয়ে কিভাবে জামা তৈরি করবে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। দেখো এই দশ টাকা দশ টাকার নোট নিয়ে নিবে। এবারে ভালো করে দেখো, দেখো এটাকে দুভাজ এরকম করবে, এরকম দুভাজ সমান দুভাজ করবে, ঠিক আছে? দুভাজ করার পরে দেখো এটা সমানভাবে নিবে, এরপর দিয়ে একটু আর এরপর দিয়ে একটু, মানে সমান যেন থাকে, ঠিক আছে? দিয়ে ভাঁজ করবে, এরকম ভাঁজ হয়ে গেল। ভাঁজ করার পরে পুরো বটমে এই উপরে একটু এরকম করবে, ঠিক আছে? এরকম করার পরে যেরকম যে কলার হয় না জামার কলার, সেরকম শেপ তৈরি করবে, ঠিক আছে? জামার কলারের ন্যায় শেপ তৈরি করবে। দেখো হয়ে গেল। তারপরে কি করবে, মাঝখান থেকে মানে এইখান থেকে, ঠিক আছে, এইখান থেকে এরকম মুড়ে নিবে। মুড়ে নেওয়ার পরে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো এইখানে একটু ভালো করে দেখো, নাহলে তোমরা এখানেই গুলিয়ে যাবে। দেখো এটা বাড়ি বাইরে নিবে, বাইরে নিয়ে এটা একটু মুড়ে নিবে। মুড়ার পরে দেখো এরকম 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 করে নিবে। দেখো হয়ে গেল। এরকম করে নিলে দেখো একটা জামার জামার মানে হাতের এরকম হয়ে গেল। তারপরে এপাশেও সেম সেম টু সেম করবে এরকম, দেখো এরকম সেম টু সেম করবে। দেখো হয়ে গেল, হয়ে গেল, সেম টু সেম হয়ে গেল। সেম টু সেম করার পরে এরকম মুড়ে নিবে। মুড়ে নেওয়ার পরে দেখো কত সুন্দরভাবে হয়ে যাবে, দেখো কত সুন্দরভাবে হয়ে যাবে জামাটা। দেখো দেখো কত সুন্দরভাবে জামাটা তৈরি করে দিলাম। এরকম তো দেখেছো কোনো সময়?